এই ভিডিওটি শুরু করার আগে মাননীয় ত্রিপুরা হাইকোর্ট, ত্রিপুরা হাইকোর্টের যারা জজ আছে তাদের ধন্যবাদ জানাচ্ছি ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীদের যে বঞ্চনা আছে তা দূর করার জন্য। বঞ্চনা প্রত্যেকটা ডিপার্টমেন্টে আছে, প্রত্যেকটা পদেই আছে, তা শিক্ষক হোক, তা কর্মচারী হোক। সেই বঞ্চনা যখন গভর্নমেন্ট দূরীকরণ না করে, তখন কর্মচারীরা, শিক্ষকরা সবাই ত্রিপুরা হাইকোর্টের দরজায় যায়। ও ত্রিপুরা হাইকোর্ট কিন্তু কারোকে নিরাশ করেনি। গতদিন দুইটা কেস উঠেছিল, দুইটা কেসে দুই রকম রায় বেরিয়েছে। একটা কেস উঠেছিল যারা টেট পাস করে শিক্ষকতা চাকরি জয়েন করেছে তাদের রেগুলেশন করার জন্য, কিন্তু হাইকোর্ট সেটা খারিজ করে দিয়েছে, এরকম কোনো আইন নেই। আর রাজ্য সরকার একটা আইন অলরেডি তৈরি করেছে ফিক্সড, সেটা হাইকোর্ট লঙ্ঘন করতে পারবে না। আরেকটা কেস উঠেছে যারা রামসা, বর্তমানে যারা রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা, যে রামসার অধীনে যারা কর্মরত শিক্ষকরা আছিল, তারা একটা কেস করেছে রেগুলেশনের ব্যাপারে। তাদের রেগুলেশনের জন্য কিন্তু হাইকোর্ট রায় দিয়েছে এবং সময় বেঁধে দিয়েছে তাদের রেগুলেশন করার জন্য বা তাদের রেগুলার করার জন্য স্কিম তৈরি করার জন্য। তাই হাইকোর্টকে ধন্যবাদ জানাচ্ছি। হাইকোর্ট কিন্তু সবসময় ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারী, ত্রিপুরা রাজ্যের সরকারি শিক্ষক যারা আছে তাদের সাথে ছিল, তাদের বঞ্চনা দূরীকরণে কিন্তু তারা সবসময় পাশে ছিল। আমরা দেখে নেব কেসের স্ট্যাটাস বা রায়ে কী বলা আছে। যারা রামসার অধীনে শিক্ষকতা চাকরি করতো, দুইটা স্কিম ছিল আগে, একটা ছিল সর্বশিক্ষা স্কিম 1 টু 8 পর্যন্ত, আর একটা ছিল রাষ্ট্রীয় মধ্যশিক্ষা, যেটা এটা 9, 10, 11, 12 সম্ভবত। সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশনের ব্যাপারে হাইকোর্ট কবেই রায় দিয়ে দিয়েছে, তাদের রায় এখনও কার্যকর হয়নি, যদিও গভর্নমেন্ট সেটাকে সুপ্রিম কোর্টে টেনে নিয়ে গেছে। অনেকদিন যাবত সর্বশিক্ষার কেসটা ঝুলছে, এখনও ঝুলছে, সরকার কোনো সঠিক পদক্ষেপ নিচ্ছে না। বিধানসভায় এই বিষয়ে অনেক ঝলগোলা হয়েছে। মাননীয় বিধায়ক গোপাল রায় থেকে সুদীপ রায় বর্মন থেকে শুরু করে জিতেন্দ্র চৌধুরী অনেকবার বিধানসভায় বলেছে সর্বশিক্ষা রেগুলেশন করার জন্য, সেটা কিন্তু গভর্নমেন্ট কর্ণপাত করেনি বা গভর্নমেন্ট সে বিষয়ে কোনো আলোকপাত করেনি। তবে এবার সেই বঞ্চনা দূরীকরণে রামসার অধীনে যারা শিক্ষকরা আছে তারা একটা দল বা একটা সমূহ, প্রায় 27 জনের একটা টিম একসাথে কেস করেছে যে তাদের রেগুলেশন করতে হবে, যেহেতু সর্বশিক্ষা শিক্ষকদের মতো আমরাও সেম কাজ, সমকাজ করি, সমশিক্ষকতা চাকরি করি, সর্বশিক্ষা শিক্ষকদের যেহেতু হাইকোর্ট রেগুলেশন রায় দিয়েছে, তাহলে আমাদের কেন দেওয়া হবে না, আমরা তো একই পদে আছি। আরেকটা কেস বর্তমান সময় হবে যেটা শোনা যাচ্ছে, যারা সর্বশিক্ষার অধীনে যারা কর্মরত, যারা শিক্ষক বা অশিক্ষক কর্মচারী যারা আছে, তাদেরও একটা মানে প্রসেস চলছে কেসের। আমরা আজকের ডেটে মানে রামসার অধীনে যে শিক্ষকরা নিয়মিতকরণ করা হয়েছে সেই বিষয়ে আমরা একটু সঠিক আলোকপাত করি যে ত্রিপুরা রাজ্যের বঞ্চনা যে হচ্ছে, বঞ্চনা প্রতিবাদে যখন হাইকোর্টে যাওয়া হয়, হাইকোর্ট আমাদের পক্ষে থাকে কি না থাকে। পূর্বতন রাষ্ট্রীয় সমগ্র শিক্ষা অভিযান রামসা কর্মরত শিক্ষকদের চাকরি নিয়মিতকরণের জন্য রাজ্য সরকার স্কিম প্রণয়ন করার নির্দেশ দিয়েছে মাননীয় উচ্চ আদালত। রামসা বর্তমানে সমগ্র শিক্ষা অভিযানের অন্তর্ভুক্ত। সর্বশিক্ষা অধীনের যে শিক্ষকরা আছে, তারাও সমগ্র শিক্ষা অধীনে কর্মরত এবং যারা আগে রামসার অধীনে কর্মরত ছিল, তারাও কিন্তু বর্তমানে সমগ্র শিক্ষা অধীনে কর্মরত। অর্থাৎ সমগ্র শিক্ষার অধীনে যেসব কর্মরত শিক্ষকরা আছে, এর মধ্যে একটা পার্ট সর্বশিক্ষা, একটা পার্ট ছিল রামসা। সর্বশিক্ষাতে নিয়মিতকরণ অলরেডি রায় দিয়ে দিয়েছে, যেটা কার্যকর গভর্নমেন্ট এখনও করেনি। বর্তমান সময় হাইকোর্ট থেকে রামসার অধীনেও একটা ভালো রায় দিয়েছে, যারা রাষ্ট্রীয় মাধ্যমিক বা রাষ্ট্রীয় সমগ্র শিক্ষা অধীনে যারা ছিল মধ্যশিক্ষা, তাদের পক্ষে একটা রায় গিয়েছে। 27 জন শিক্ষকের দায়ের করা মামলার চূড়ান্ত রায় গতকাল ঘোষণা করা হয়েছে উচ্চ আদালতে। মাননীয় বিচারপতি অরিন্দম লোধ উচ্চ আদালত রায়ে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে, আগামী 8 মাসের মধ্যে কেন্দ্রীয় সরকারের সাথে আলোচনা ক্রমে রিট আবেদনকারীকে নিয়মিত করার জন্য স্কিম প্রণয়ন করতে। উচ্চ আদালত রায়ে সজল দেব মামলার উচ্চ আদালত রায়ের নির্দেশ মোতাবেক প্রণীত স্কিমে উল্লেখ, আদালতের রায়ের ফলে পূর্বতন রামসা নিযুক্ত হয়ে 1.5 শতক কর্মী থেকে 3 শতাধিক কর্মী উপকৃত হবে। উল্লেখ, রামসা নিযুক্ত স্নাতকোত্তর শিক্ষকরা স্থির বেতনে 1.5 দশক পরে স্থায়ী পদে নিযুক্ত কাজ করছে এবং দায়িত্ব পালন করছে 1.5 দশক, অনেকে 10, 15, 1.5 দশক মানে অনেকে 15-20 বছর ধরে রামসার অধীনে কাজ করছে। যখন প্রথম স্কিমটা ত্রিপুরা এসেছিল, তখনই তারা নিয়োগপ্রাপ্ত হয়েছে। এরপর তারা ত্রিপুরা গভর্নমেন্টের অধীনে অন্যান্য শিক্ষকরা আছে, টেট পাস শিক্ষকরা বা ত্রিপুরা সরকার অধীনে শিক্ষকরা যেভাবে দায়িত্ব পালন করছে, রামসার অধীনে শিক্ষকরা সেইভাবে দায়িত্ব পালন করছে এবং ত্রিপুরা শিক্ষা ব্যবস্থাকে তুলে ধরেছে, ত্রিপুরা শিক্ষা ব্যবস্থাকে সামনের সারিতে উনি নিয়ে যাচ্ছে, উন্নতির শিখরে নিয়ে পৌঁছে যাচ্ছে। তো তাদেরও সেই সমকাজের সমবেতনটা কিন্তু তাদেরও দরকার, তাদেরও রেগুলেশন দরকার। সেই বঞ্চনা প্রতিবাদে গিয়েছে এবং হাইকোর্ট কিন্তু তাদের সাথে ছিল। উল্লেখ, স্নাতকোত্তর শিক্ষকরা স্থির বেতনে 1.5 দশক ধরে স্থায়ী পদে নিযুক্ত কাজ করছে। রামসা পরবর্তী সময়ে সমশিক্ষার অধীনে অন্তর্ভুক্ত হয়। সর্বশিক্ষা অভিযানে একইভাবে এর অন্তর্ভুক্ত হয়। সর্বশিক্ষা অভিযানে নিযুক্ত শিক্ষকদের নিয়মিতকরণ প্রশ্ন উচ্চ আদালত রায় মোতাবেক রাজ্য সরকার স্কিম তৈরি করতে বাধ্য হয়েছে এবং স্কিম অনুযায়ী একটা অংশের শিক্ষকদের নিয়মিতকরণ করা হলো, আরেকটা অংশ শিক্ষকদের এখনও নিয়মিতকরণ করা হয়নি, যার জন্য তারা আবার হাইকোর্টে গিয়েছে এবং হাইকোর্ট থেকে তাদের পক্ষে আবার রায় দিয়েছে। গভর্নমেন্ট সেটাকে প্রথম সুপ্রিম কোর্টে নিয়ে গেছে। অনাতক শিক্ষকরা দ্বিতীয় দফা উচ্চ আদালতে মামলা করেন এবং উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ নিয়মিতকরণ নির্দেশ দিয়েছে। এটা সমগ্র শিক্ষা অভিযানের ব্যাপারটা এবং বর্তমানে সেটা সুপ্রিম কোর্টে এসএসপি দাখিল করেছে। এদিকে স্নাতকোত্তর শিক্ষকরা শিক্ষা আইন মোতাবেক শিক্ষা ও পেশাগত যোগ্যতা অধিকারী হওয়া সত্ত্বেও 1.5 দশক ধরে কেন তারা অনিয়মিত পদে কাজ করবে, কেন তারা সঠিক বেতন পাবে না, কেন তারা পারিশ্রমিক পাবে না, তার জন্য তারা সমকাজ ও সমকাজ বেতন থেকে যে বঞ্চিত হয়েছে তার প্রতিবাদে হাইকোর্টে গিয়েছে এবং হাইকোর্ট তাদের পক্ষে রায় দিয়েছে যে শিক্ষার অধিকার 2009 সংবিধানের 21 নং ধারা অনুযায়ী শিক্ষার অধিকার সুরক্ষার পক্ষে স্নাতক, অস্নাতক এবং স্নাতক শিক্ষকদের নিয়মিত চাকরির সম্মানজনক কাজের পরিবেশ জরুরি। সমগ্র শিক্ষা অভিযানে কর্মরত বিভিন্ন স্তরের শিক্ষকরা চাকরির ক্ষেত্রে নানাবিধ অনিশ্চয়তা, বঞ্চনার শিকার দীর্ঘদিন ধরে।
রাজনৈতিক প্রশাসনিক বঞ্চনা অবসানে শিক্ষকদের ন্যূনতম অধিকারের স্বীকৃতিতে কোনো উদ্যোগ নেই। তাই শিক্ষকরা বারবার উচ্চ আদালতে আসতে বাধ্য হয়েছে। পূর্বতন রামসা নিযুক্ত স্নাতকোত্তর শিক্ষকরা উচ্চ আদালতের রায়ে খুশি বলে আশা প্রকাশ করেছে। রাজ্য সরকারের ভূমিকা নিয়ে উচ্চ আদালত সদর্থক রায় অবিলম্বে কার্যকর করার জন্য স্নাতকোত্তর শিক্ষকরা, রামসার অধীনে নিযুক্ত শিক্ষকরা রিট মামলা করেন, যেখানে বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, আইনজীবী সমরজিৎ ভট্টাচার্য এবং কৌশিকনাথ এবং আরাধিতা দেববর্মা, যা রামসা শিক্ষকদের পক্ষে আইনি লড়াইটা তৈরি করেছে। 71 জন শিক্ষক সেখানে একসাথে হয়ে যুদ্ধ নেমেছে, একতা বজায় রেখেছে, সেই যুদ্ধে জয়ী হয়েছে এবং তাদের প্রথম, এটা হলো প্রথম জয়। এরপরে যে রাস্তাটা আরও কঠিন, কারণ গভর্নমেন্ট তো এমনভাবে দেবে না, সেটাকে আবার পুনরায় বিবেচনার জন্য হাইকোর্টে যাবে। তারপর এমন কোনো স্কিম তৈরি করবে যে সর্বশিক্ষার মতো, যে যারা বিএড ডিএলএড আছে, টেট আছে, তাদের নিয়মিতকরণ করবে, সবাইকে করবে না। তখন হয়তো হাইকোর্টে আবার আমাদের যেতে হতে পারে। তারপর হাইকোর্টে যখন আমরা জয় পাবো, তখন হয়তো সুপ্রিম কোর্টে আবার যেতে হতে পারে। মানে লড়াইটা অনেকটা বড়, কিন্তু লড়াই যে প্রথম স্টেপ, প্রথম স্টেপে কিন্তু শিক্ষকরা জয়ী হয়েছে এবং শিক্ষকরা পথ দেখাচ্ছে ত্রিপুরা রাজ্যের অন্যান্য কর্মচারীদের, যারা অনিয়মিতকরণ বা ফিক্সড পের অধীনে চাকরি করে সমাজে বঞ্চিত হয়ে যাচ্ছে, জীবনে কিছু করতে পারছে না, স্বল্প বেতনে 10,000 12,000 টাকা বেতনে কাজ চাকরি করতে হচ্ছে, সেই বেতন নিজের খরচ চালানো, নিজের ফ্যামিলি, নিজের স্ত্রী, বাচ্চাদের পড়াশোনা, মা বাবার ওষুধপত্র, ড্রেস, পোশাক, খুবই কষ্টকর অবস্থা। মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারলে পোশাকের ব্যবস্থা করা যায় না, পোশাকের ব্যবস্থা করলে বাসস্থানের ব্যবস্থা করা যায় না, একটা না একটা ত্রুটিতে চলছে। হয়তো নামে সরকারি কর্মচারী, কিন্তু কাজে বা মূল্যায়নে কিন্তু একদম অনিয়মিত, স্বল্প বেতন, জীবনে কোনো উন্নতি করতে পারছে না। বর্তমান সময়টাই চালাতে তারা কষ্ট বা হিমশিম খাচ্ছে, ভবিষ্যৎ তো অনেকটা দূরে। এখন দেখার বিষয়, ত্রিপুরা সরকার এই রামসার অধীনে কর্মরত শিক্ষকদের জন্য নতুন কূটনীতিক ব্রেন খাটিয়ে কি নতুন পদ্ধতি বের করে। সর্বশিক্ষার সময় তখন ত্রিপুরার যে চাণক্য বলে পরিচিত রতনলাল নাথ একটা সুন্দর স্কিম তৈরি করেছিল শিক্ষকদের বঞ্চনাকে আরও দীর্ঘতর করার জন্য। যদিও এই বঞ্চনার প্রতিবাদে সর্বশিক্ষা শিক্ষকরা আবার হাইকোর্টে গিয়েছে এবং জয় পেয়েছে। এবার আবার কূটনীতিক কোনো ব্রেন তো থাকবে রাজ্য সরকারের, কীভাবে না দিয়ে বাঁচা যায়, প্রতিশ্রুতি ছিল কি আর প্রতিশ্রুতি হচ্ছে কি, সবাই অক্ষরে অক্ষরে টের পাচ্ছে। এখন আবার যারা রামসার অধীনে আছে শিক্ষকরা, যারা রায় পক্ষে রায় পেয়েছে, তারা সবাই যাবে, সবাই লড়াই করার জন্য আবার তৈরি হচ্ছে। এবং সরকারকে যেহেতু 8 মাসের সময় দিয়ে দিয়েছে, এখন সরকার 8 মাসে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে কথা বলে কি নতুন স্কিম তৈরি করা যায় সেটা ভাববে এবং তাদের যাতে বঞ্চনা না হয় তা বিষয়ে সরকার সঠিক সিদ্ধান্ত নেবে। এখন আর আমাদের হাতে আর কিছু নেই। রামসার অধীনে যারা শিক্ষকরা যা কেস করে কেস করে নিয়ে নিয়েছে, এখন ওয়েট করতে হবে 8 মাস। 8 মাস পরে যদি গভর্নমেন্ট কিছু না করে তখন আদালত অবমাননার একটা মামলা করা যাবে, তখন কিন্তু গভর্নমেন্টকে ফেঁসে যেতে হবে। তাই এখন গভর্নমেন্ট বসবে, গভর্নমেন্ট বসে কোনো একটা স্কিম নেবে, কোনো একটা রাস্তা বের করবে কীভাবে তাদের এই বঞ্চনা দূরীকরণ করা যায়। বি পজিটিভ, আশা করি সরকার একটা ভালো স্টেপ নেবে, ভালো সিদ্ধান্ত নেবে। কিন্তু খুশি থাকা, সবচেয়ে বড় খুশির খবর কি, হাইকোর্ট পাশে ছিল। হাইকোর্টকে আমরা যখনই কর্মচারী বঞ্চনা হয়েছে, হাইকোর্টকে আমরা সবসময় পাশে পেয়েছি। অ্যাকচুয়ালি ত্রিপুরা বঞ্চনার ইতিহাসে হাইকোর্ট অনেকগুলি রায় দিয়েছে, মানে গণে কাভার করা যাবে না। বঞ্চনা দূরীকরণের যে রায়গুলো দিয়েছে, প্রচুর সংখ্যক কর্মচারী যারা আছে, পেনশনে যাওয়ার পর বঞ্চনা, চাকরিতে ঢোকার পর বঞ্চনা, চাকরিতে নিয়মিতকরণ বঞ্চনা, সমস্ত কর্মচারী হাইকোর্ট গিয়েছে এবং হাইকোর্ট কিন্তু কর্মচারীদের পক্ষে ছিল। এখন আমাদের রাজ্যের শিক্ষকরা, বিজ্ঞান শিক্ষকরা 2012 সালে যারা জয়েন করেছে, তারা হাইকোর্টে গিয়ে একটা সঠিক পদক্ষেপ পেয়েছে। সর্বশিক্ষা শিক্ষক হাইকোর্টে গিয়ে পজিটিভ রেসপন্স পেয়েছে। এখন রামসার অধীনে শিক্ষকরা হাইকোর্টে গিয়ে পজিটিভ রেসপন্স পেয়েছে। এবং অর্থাৎ শিক্ষকরা একটা রাস্তা দেখিয়েছে যে তোমরা যদি বঞ্চনার প্রতিবাদ না করো, তোমাদের কিন্তু সরকার থেকে কিছুই দেবে না, তোমাদের কিন্তু হাইকোর্টে যেতে হবেই। আলটিমেটলি হাইকোর্ট ছাড়া কিন্তু তোমাদের কাছে কোনো অস্ত্র আর খোলা নেই। আর যখন বিধানসভা অধিবেশনে মাননীয় অর্থমন্ত্রী বলেছে, প্রাণজিৎ সিংহ রায়, যে অনিয়মিতদের নিয়মিতকরণ ব্যাপারটা আগের সরকার কেন করেনি, আগের সরকারের স্কিম কেন এরকম তৈরি করেছে, এটা আগের সরকারের সমস্যা, তখনের বাম সরকারের সমস্যার জন্য আমরা সেটা বিষয়ে কিছু বলতে পারবো না। হাত পা কিন্তু ধুয়ে ছেড়ে দিয়েছে অনিয়মিত কর্মচারীদের, যে তোমাদের গার্জিয়ান আমরা না, তোমরা যা হওয়ার আগে হয়েছে, এখন আমাদের কাছে কোনো অস্ত্র নেই, এখন আমরা আর কিছু করতে পারবো না। এটা কিন্তু বিধানসভাতে কিন্তু মাননীয় অর্থমন্ত্রী নিজের দায়িত্ব ছেড়ে দিয়েছে বা নিজের দায়িত্ব গ্রহণ করতে অস্বীকার করেছে। এখন আর গভর্নমেন্টের উপর আশা ভরসা করে আর তেমন কিছু বেনিফিট আমরা দেখছি না। তবে মাননীয় যে বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, ওনার হাত ধরে কিন্তু রামসার শিক্ষকরা নিয়মিতকরণের অধিকারটা তারা পেয়েছে। তো এই পুরুষোত্তম রায় বর্মনের হাত ধরে কিন্তু অনিয়মিত কর্মচারী একটা মঞ্চ তৈরি করেছে নিজের ফিউচারকে মানে জাগিয়ে তোলার জন্য, যাতে কিছু একটা পাওয়া যায়। কারণ অনিয়মিত অবস্থায় থাকলে বা চুক্তিবদ্ধ অবস্থায় থাকলে শেষ পর্যন্ত কী হয়, পেনশন নেই, গ্র্যাচুইটি নেই, লিভ স্যালারি নেই। তাই সেই pension, gratuity, leave salary বা অন্যান্য সুযোগ সুবিধার জন্য অবশ্যই হাইকোর্ট বা আন্দোলন একমাত্র রাস্তা। কারণ সোজা পথে কিছুই হচ্ছে না, একটু নিজে অধিকারের দাবিতে লড়াই তো করতেই হবে। এখন দেখা যাক, আমরা 8 মাস ওয়েট করি রামসার অধীনে শিক্ষকরা তাদের নিয়মিত স্কেলের জন্য। এবং অবশ্যই যদি শিক্ষকরা সমাজে সঠিকভাবে মূল্যায়ন হয়, সঠিকভাবে যদি তারা বেতন কাঠামো ঠিকঠাক হয়, তাহলে আমাদের সমাজের জন্য খুবই ভালো। কারণ ত্রিপুরার যদি সমাজে যদি শিক্ষকরা অবহেলিত হয়, শিক্ষকরা যদি বঞ্চিত হয়, তাহলে শিক্ষা ব্যবস্থাকে টিকিয়ে রাখা খুবই কষ্টসাধ্য হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.